আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি শরীফুল ইসলাম, আপনাদের নতুন ইউটিউব চ্যানেল গার্মেন্টস ইনসাইটে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা বাংলাদেশের অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ আর আমার মতো লক্ষ লক্ষ মানুষের জীবন এর সাথে জড়িত। হ্যাঁ, গার্মেন্টস শিল্প। আমি নিজেরও একজন গার্মেন্টস কর্মী। এই শিল্পে কাজ করার কিছু সুবিধা আছে, আবার কিছু অসুবিধাও আছে। চলুন, আজ সেই বিষয়গুলো নিয়েই বিশদ আলোচনা করি। প্রথমেই আসি সুবিধাগুলো নিয়ে। এই শিল্পে কাজ করার অনেক ইতিবাচক দিক আছে। কর্মসংস্থান এবং অর্থনৈতিক নিরাপত্তা। সবার আগে বলতে হয় কর্মসংস্থানের কথা। বাংলাদেশে গার্মেন্টস শিল্প লক্ষ লক্ষ মানুষের রুটি রুজি যোগায়। আমার মতো অনেকেই এখানে কাজ করে নিজেদের পরিবারকে আর্থিকভাবে সহযোগিতা করতে পারছেন। আমার দুই ছেলে, মোহাম্মদ জাকারিয়া আর আহমেদ শফি, তাদের ভবিষ্যতের জন্য আমিও এই শিল্পে কাজ করে যাচ্ছি। নিয়মিত আয়। এখানে সাধারণত নিয়মিত বেতন পাওয়া যায়। মাস শেষে একটা নিশ্চিত আয় থাকার কারণে আমরা আমাদের পারিবারিক খরচ এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে পারি। কাজের সহজলভ্যতা। তুলনামূলকভাবে কম শিক্ষাগত যোগ্যতা নিয়েও এই শিল্পে কাজ পাওয়া যায়। যারা হয়তো উচ্চশিক্ষার সুযোগ পাননি, তাদের জন্য এটি একটা বড় সুযোগ। অভিজ্ঞতা এবং দক্ষতা বৃদ্ধি। কাজ করতে করতে আমরা নানা রকম নতুন কিছু শিখি। সেলাই, মান নিয়ন্ত্রণ, উৎপাদন প্রক্রিয়া, এসব বিষয়ে আমাদের দক্ষতা বাড়ে। আমার স্বপ্ন স্যাম্পল ম্যানেজার হবার, আর এই অভিজ্ঞতা আমাকে সেই লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সামাজিক যোগাযোগ। এখানে অনেক মানুষের সাথে একসাথে কাজ করার সুযোগ হয়। সহকর্মীদের সাথে ভালো সম্পর্ক তৈরি হয়, যা আমাদের ব্যক্তিজীবনেও ইতিবাচক প্রভাব ফেলে। এবার আসি কিছু কঠিন বাস্তবতার কথায়, অর্থাৎ অসুবিধাগুলো। দীর্ঘ কর্মঘণ্টা ও ওভারটাইম। মাঝে মাঝে আমাদের দীর্ঘক্ষণ কাজ করতে হয়, বিশেষ করে উৎপাদনের চাপ বেশি থাকলে। উৎপাদন লক্ষ্য পূরণের জন্য অনেক সময় ছুটির দিনেও ওভারটাইম করতে হয়, যা শারীরিক ও মানসিকভাবে ক্লান্তিকর হতে পারে। কাজের পরিবেশ। অনেক কারখানায় কাজের পরিবেশ বেশ কোলাহলপূর্ণ, উষ্ণ এবং কখনো কখনো ধুলোময় হতে পারে। দীর্ঘক্ষণ মেশিনের সামনে বসে কাজ করাটাও অনেকের জন্য কষ্টকর। বেতন কাঠামো। যদিও নিয়মিত বেতন পাই, তবে অনেক সময় অন্যান্য শিল্পের তুলনায় বেতনের পরিমাণ কম হতে পারে, বিশেষ করে নতুন কর্মীদের জন্য। একঘেয়েমি। একই কাজ বারবার করতে গিয়ে অনেক সময় একঘেয়েমি আসতে পারে। এতে কাজের প্রতি কিছুটা অনীহা চলে আসে। চাপ ও মানসিক ধকল। উৎপাদনের লক্ষ্য পূরণ করা এবং নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করার একটা বড় চাপ সবসময়ই থাকে। এই চাপ মানসিক ধকল সৃষ্টি করতে পারে। নিরাপত্তা ঝুঁকি। কিছু কারখানায় নিরাপত্তা ব্যবস্থা হয়তো অতটা উন্নত নয়, ফলে ছোটখাটো দুর্ঘটনার ঝুঁকি থাকতে পারে।